বন্ধুরা, ফ্রী ফায়ার গেমটা এই আপডেটের পর আমাদের ফ্রী ফায়ার গেমের ভিতর কিন্তু অনেক ধরনের পরিবর্তন আসছে, যেমন সেন্সিটিভিটি সেটিংয়ে, কন্ট্রোল সেটিংয়ে, ভেহিকলসে, সাউন্ডে, রেকর্ডিংয়ে, ডিসপ্লে সেটিংয়ে, আরও অন্যান্য অনেক ধরনের সেটিংয়ে পরিবর্তন আসছে। তো তোমরা কিন্তু ফ্রী ফায়ার সেটিংয়ের ভিতর অনেক ধরনের নতুন সেটিং দেখতে পারছো। তো আসলে কোন সেটিংয়ের কি কাজ এগুলা কিন্তু তোমরা ক্লিয়ার ভাবে বুঝতে পারছো না। তো বন্ধুরা, তোমাদের কাছে হোক লো এন্ড ডিভাইস বা হাই এন্ড ডিভাইস, তো তোমরা যদি নতুন সেটিংগুলা অ্যাডজাস্টমেন্ট করে না নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফ্রী ফায়ার গেমের ভিতর অনেক ধরনের প্রবলেম ফেস করতে হবে। তো তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ মনোযোগ সহকারে প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখবা। আর হ্যাঁ ভাই, ভিডিওটা একটু লম্বা হতে পারে, তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবা না, কারণ এই ভিডিওটা কিন্তু প্রত্যেকটা ফ্রী ফায়ার প্লেয়ারদের জন্য ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। আর হ্যাঁ ভাই, জলদি জলদি করে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, ফ্রী ফায়ার গেমের ভিতর এই আপডেটের পর নতুন যে সেটিংগুলো আসছে প্রত্যেকটা সেটিং নিয়েই কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা সেটিং যদি তোমরা ইউজ করো, সেক্ষেত্রে তোমাদের ফ্রী ফায়ার গেমটা কিন্তু অনেক ভালোভাবে খেলতে পারবা। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা ফ্রী ফায়ার গেমের সেটিং অপশন চলে যাব এন্ড এইখানে কিন্তু তোমরা বেসিক সেটিংটা দেখতে পারছো। এন্ড এইখানে বেসিক সেটিং এর ভিতর কিন্তু তোমরা log in history, auto download recommended resource, setting sync, browser report, network issue and log আউটের অপশনগুলো দেখতে পারছো। তো এখানে তোমাদের বেসিক সেটিং এ কোনো কিছু করার দরকার নাই, জাস্ট তোমরা গেমের ভিতর ঢুকে এখান থেকে ব্রাউজারটা ক্লিয়ার কাজ করবা এন্ড রিপোর্ট নেটওয়ার্ক ইস্যুতে সেন্ড রিপোর্টে প্রেস করবা অনেকবার। তো এখানে রিপোর্ট নেটওয়ার্ক ইস্যুতে 2-3 বার প্রেস করলে কিন্তু তোমাদের নেটওয়ার্ক ইস্যুটা ঠিক হয়ে যাবে। তো এরপরে কিন্তু এখানে তোমরা সেন্সিটিভিটির অপশনটা দেখতে পারবা। আর এই আপডেটের পর কিন্তু গ্যারিনা ফ্রী ফায়ার সেন্সিটিভিটিতে একটা অনেক বড় পরিবর্তন আনছে। যেমন আগে 100 সেন্সিটিভিটি ছিল, এখন কিন্তু 200 সেন্সিটিভিটি হয়ে গেছে। তো তোমরা তো জানোই যে জেনারেলের এই যে দাগটা আছে, দাগটা কিন্তু তোমাদের ক্যারেক্টারকে কন্ট্রোল করে। তো তোমরা কিন্তু এখান থেকে জেনারেলটা কোনোভাবেই 200 করবা না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ক্যারেক্টারটা কোনোভাবেই তোমরা কন্ট্রোল করতে পারবা না। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে জেনারেলের দাগটার এই বিষয়টা প্রুফ দেখাবো। তো সর্বপ্রথম আমি এখান থেকে জেনারেলটা 200 থেকে 0 করব এন্ড তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমি ট্রেনিং গ্রাউন্ডে আসছি এন্ড এইখানে কিন্তু আমার ক্যারেক্টারটা তেমন ঘুরতেছে না। এন্ড এইখানে তোমরা দেখতে পারছো যে আমি জেনারেলটা 200 করে দিলাম এন্ড এইখানে আমি চলে আসছি আবারও ট্রেনিং গ্রাউন্ডে এন্ড এখানে কিন্তু তোমরা দেখতেই পারছো যে আমি এখানে কন্ট্রোল করতে পারছি না। আমি এখানে আমার ক্যারেক্টারকে এক গুল্লি দিলে কিন্তু 3-4 গুল্লি খাচ্ছে। তো এখানে কিন্তু তোমরা এটা বুঝতেই পারছো যে এই জেনারেলের দাগটা একদম কমায় বা একদম বাড়ায় রাখলে কিন্তু এখানে অনেক ধরনের প্রবলেম হবে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে রিকমেন্ড করব তোমরা আমার সেন্সিটিভিটিটা ইউজ করে দেখতে পারো। আমি কিন্তু এখানে 129 সেন্সিটিভিটি ইউজ করি। অ্যান্ড নিচে এখানে হেডশট দেওয়ার জন্য রেড ডটটা কিন্তু আমি 111 ইউজ করি। অ্যান্ড মোটামুটি ভাবে কিন্তু আমার এখানে অনেক ভালো হেডশট লাগে। অ্যান্ড বাকি এখানে 2x 4x sniper free look যে অপশনগুলো আছে প্রত্যেকটা অপশন কিন্তু তোমরা তোমাদের নিজেদের মতো করে সেট করে নিবা। এই সেটিংগুলোতে কিন্তু এমন কোনো প্যারা নাই যে তোমাদের ফ্রি ফায়ার গেম খেলতে কোনো ধরনের কোনো প্রবলেম হবে। তো এরপর কিন্তু তোমাদেরকে কন্ট্রোল সেটিং এর গুরুত্বপূর্ণ কিছু সেটিং দেখাবো। তো এর আগে তোমাদেরকে একটু ডিস্টার্ব করব, তোমাদের জন্য একটা স্পন্সর আছে, তোমরা চাইলে স্কিপ করতে পারো। This video sponsored by Mobo Game Shop. Mobo Game Shop অ্যাপসটা তোমরা প্লে স্টোরেই পেয়ে যাবা। বর্তমানে এই অ্যাপসটা কিন্তু 50,000-এরও বেশি গেমাররা ইউজ করতেছে। তো প্রত্যেকেই কিন্তু এই অ্যাপসটা ডাউনলোড করবা অ্যান্ড অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে ওয়ান ক্লিকের মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপসের ভিতর প্রবেশ করতে পারবা। অ্যান্ড অ্যাপসটা কিন্তু তোমরা জাস্ট একটা জিমেল দিয়ে লগ ইন করে নিতে পারবা। তারপর কিন্তু তোমরা মোবো গেম শপের হোম পেজে ফ্রি ফায়ার, পাবজি, সিওসি আরো অন্যান্য গেমের টপ আপ অপশন দেখতে পারবা। তো মোবো গেম শপে কিন্তু খুব সহজেই টাকা অ্যাড করতে পারবা। তো সর্বপ্রথম তোমাদের এখান থেকে ওয়ালেটে যেতে হবে এন্ড এইখানে তোমাদের একটা অ্যামাউন্ট বসিয়ে অ্যাড মানিতে প্রেস করার পর এখানে কিন্তু বিকাশ, নগদ, রকেটের অপশন দেখতে পারবা। তো এইখানে কিন্তু আমি তোমাদেরকে বিকাশ দিয়ে টাকা অ্যাড করা দেখাচ্ছি। আমি এখানে বিকাশের উপর প্রেস করছি। তো এইখানে কিন্তু তোমাদের প্রত্যেকের বিকাশ নাম্বারটা বসাতে হবে এন্ড তোমাদের ফোনে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটা কিন্তু এখানে বসায় দিতে হবে। তো কোডটা বসানোর পর এখানে পিন নাম্বার দিয়ে ওকেতে প্রেস করলে তোমাদের এখানে কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে। তো মোবো গেম শপে যে কোনো প্রবলেমের জন্য তাদের ওয়েবসাইটে অথবা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো দেরি করছো কেন, এখনই মোবো গেম শপ অ্যাপসটা ডাউনলোড করো এন্ড এনজয় করো। অ্যাপসের ডাউনলোড লিংক কিন্তু ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা কন্ট্রোল সেটিং এ চলে আসছি এন্ড সর্বপ্রথমে কিন্তু তোমরা এম পজিশনের অপশনটা দেখতে পাচ্ছ। তো অনেকেই কিন্তু এই এম পজিশনের অপশনগুলো বুঝো না। তোমরা ফ্রি ফায়ার গেমটা 2 বছর 3 বছর ধরে খেলো, কিন্তু আসলে এই এম পজিশনের সেটিংটা আসলে কি রাখবে এটা তোমরা অনেকেই বুঝো না। ভাই এখানে আমি তোমাদেরকে একবারে বলবো যে এখানে এম পজিশনটা তোমরা সবসময় ডিফল্ট ইউজ করবা। তো এই ডিফল্ট বলতে তোমাদের এমটা কিন্তু সবসময় এনিমির বুকে যে লক হবে, এনিমি যেদিকে আছে ওইদিকে এমটা চলে যাবে। এন্ড এইখানে 2 নম্বরে প্রিসেস অন স্কোপ যে অপশনটা আছে, এই অপশনটার কাজ হলো তোমরা যখন স্কোপটা ওপেন করবা তখন এমটা এনিমির গায়ে যাবে, এছাড়া কিন্তু ডিফল্ট এনিমির গায়ে এমটা লাগবে না। এরপর এখানে ফুল কন্ট্রোল বলতে এটা বুঝাইছে যে এমটা তোমাদেরই এনিমির গায়ে নিয়ে লক করতে হবে এন্ড তোমাদেরই ফায়ার করতে হবে এন্ড সবকিছু তোমাদেরই করতে হবে। এক কথায় এটাকে ফুল কন্ট্রোল বুঝাইছে। তো আশা করি তোমরা সবসময় এম পজিশনটা ডিফল্টে রাখবা। এন্ড তারপরেই কিন্তু লেফট ফায়ার বাটনের অপশন, তোমরা যারা ফ্রি ফায়ার গেমটা লেফট ফায়ার বাটন ইউজ করে গ্লোয়াল ইউজ করো, তোমরা কিন্তু অবশ্যই অ্যালয়েস করে রাখবা। অ্যালয়েস যদি না করো সেক্ষেত্রে কিন্তু তোমরা গ্লোয়াল ইউজ করতে পারবা না লেফট ফায়ার বাটন দিয়ে। এন্ড আমি তোমাদের প্রত্যেককে রিকমেন্ড করবো তোমরা অবশ্যই লেফট ফায়ার বাটনটা অ্যালয়েস করে রাখবা এন্ড লেফট ফায়ার বাটন দিয়ে গ্লোয়াল মারার প্র্যাকটিস করবা, সেক্ষেত্রে তোমাদের কিন্তু গ্লোয়ালটা খুব ভালোভাবে পড়বে। তো এরপর তোমরা এখানে হোল্ড ফায়ার টু স্কোপ যে অপশনটা দেখতে পারছো, এটা তোমরা অনও রাখতে পারো অথবা অফও রাখতে পারো। এটা মূলত স্নাইপারের ক্ষেত্রে। তো আমি এটা অন রাখি, যার কারণে আমি রাইট ফায়ার বাটন চেপে ধরলে কিন্তু আমার এখানে স্কোপটা ওপেন হয়ে এমটা যায়, তো সেক্ষেত্রে তোমরাও কিন্তু হোল্ড ফায়ার টু স্কোপ যে অপশনটা এটা অন রাখতে পারো। তো বন্ধুরা, এরপর কিন্তু তোমরা এখানে কুইক ওয়েপেন সুইচ যে অপশনটা দেখতে পাচ্ছ, এই কুইক ওয়েপেন সুইচ অপশনটা কিন্তু এখানে অন করে রাখতে পারো অথবা অফ করেও রাখতে পারো। তো তোমরা যারা 3 ফিঙ্গারে ফ্রি ফায়ার গেমটা খেলো, তোমরা এখানে কিন্তু কুইক ওয়েপেন সুইচটা অন করবা, কারণ এই কুইক ওয়েপেন সুইচ ইউজ করলে কিন্তু তোমাদের গানটা সুইচ করতে অনেক সুবিধা হবে। এন্ড এখানে তোমরা যারা স্নাইপার প্র্যাকটিস করো, তোমরা কিন্তু এখান থেকে কুইক ওয়েপেন সুইচটা দিয়েও কিন্তু গানগুলা দ্রুত চেঞ্জ করতে পারো। এরপর কিন্তু তোমরা কুইক রিলোডের যে অপশনটা আছে এই অপশনটা সবসময় অফ রাখবা। এন্ড এইখানে তোমরা রিলোড প্রসেস অন কার্সার যেটা আছে এটাও কিন্তু অফ রাখবা। এন্ড ফ্রি লুকের যে অপশনটা আছে এই ফ্রি লুকের অপশনটা তোমরা চাইলে অন করতে পারো অথবা অফও রাখতে পারো। তো এই ফ্রি লুকের বিষয়টা হচ্ছে তোমরা কিন্তু তোমাদের ক্যারেক্টারের পিছন সাইডটা দেখতে পারবা ফ্রি লুক ইউজ করে। তো এটা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না, যার জন্য কিন্তু আমি এই বিষয়টা দেখা দিলাম। তো এরপর কিন্তু তোমরা অটো সুইচ গানের যে অপশনটা আছে এই অপশনটা সবসময় অফ রাখবা। এন্ড এইখান থেকে নিচে বিআর স্কোর বোর্ডটা কিন্তু অন রাখতে পারো, কজ এই বিআর স্কোর বোর্ডে কিন্তু কে কয় কিল করছে তোমাদের টিমমেট এগুলা কিন্তু সব দেখতে পারবা। তো এরপর কিন্তু আইটেম ফাইন্ডারের যে অপশনটা দেখতে পারছো এই অপশনটা কিন্তু তোমরা রিকমেন্ডেড টাইম যেটা আছে এটা সিলেক্ট করে রাখতে পারো, কারণ তোমাদের যখন যেটা দরকার হবে বেশি, যদি মেডকিট দরকার হয়, যদি অ্যামো দরকার হয় বা গান দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে দেখা দেবে যে ওইখানে অ্যামো আছে বা ওইখানে মেডকিট আছে, টাইম মতো তোমাদের এই সেটিংটা কাজ করবে। তো বন্ধুরা, এরপর কিন্তু তোমরা গ্রেনেড স্লটের যে অপশনটা দেখতে পারছো এটা কিন্তু তোমরা ডবল সিলেক্ট করে রাখতে পারো। এক্ষেত্রে কিন্তু তোমাদের গ্লোয়াল এন্ড গ্রেনেড দুইটা স্লট থাকবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের গ্রেনেড ইউজ করাটা খুব ইজি হবে এন্ড গ্লোয়াল ইউজ করাটাও খুব ইজি হবে। এন্ড নিচে কিন্তু তোমরা গ্লোয়াল স্মার্ট থ্রো যে অপশনটা আছে এই অপশনটা অন রাখবা। এখানে যারা নতুন ফ্রি ফায়ার গেমটা খেলছো তোমাদের এই গ্লোয়াল স্মার্ট থ্রোটা অন রাখলে কিন্তু তোমাদের গ্লোয়ালের উপর প্রেস করলে কিন্তু গ্লোয়ালটা খুব ইজিলি ভাবে পড়ে যাবে। যারা ফ্রি ফায়ার গেমটা নতুন খেলে তারা কিন্তু অনেকেই গ্লোয়াল মারতে পারে না, সেক্ষেত্রে কিন্তু এই গ্লোয়াল স্মার্ট থ্রো অপশনটা খুবই উপকারী। এন্ড নিচের পার্মানেন্ট গ্লোয়াল বাটনটা আমি এখানে সবাইকে অফ রাখতে বলবো। তোমার কাছে যদি গ্লোয়াল থাকে সেক্ষেত্রেও তোমাদের গ্লোয়ালের অপশনটা শো করবে, এন্ড যদি না থাকে সেক্ষেত্রেও তোমাদের গ্লোয়ালের অপশনটা শো করবে। তো এই অপশনটার কারণে কিন্তু অনেকের গেম খেলার সময় অনেক ধরনের প্রবলেম হয়। তো আমি প্রত্যেককে রিকমেন্ড করবো এখানে তোমরা পার্মানেন্ট গ্লোয়াল বাটনটা অফ রাখবা। দেন কিন্তু তোমরা নিচে মুভমেন্টের অপশনটা দেখতে পারছো এন্ড এখানে রান মোড যেটা আছে এটা তোমরা ক্লাসিকে ইউজ করবা। এন্ড যারা ফোনে ফ্রি ফায়ার গেমটা খেলো তারা কিন্তু নিচে ভার্টিক্যাল কন্ট্রোলটা টু হ্যান্ড করবা, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ড্রাইভিং এ কোনো ধরনের কোনো প্রবলেমই হবে না। তারপর কিন্তু নোটিফিকেশনের যে অপশনটা আছে এই দুইটা সেটিং তোমাদের ডিফল্টে যেভাবে আছে ওইভাবে ইউজ করবা। এন্ড নিচে কিন্তু তোমরা কার্সার টাইপের যে অপশনটা আছে এটা তোমরা নিউ রাখতে পারো, ড্যামেজ ইন্ডিকেটর নিউ রাখতে পারো, হিট মার্ক নিউ রাখতে পারো, টেম্পারেচারে কিন্তু এখানে অবশ্যই ক্লাসিক ইউজ করবা। এন্ড সব থেকে নিচে টিমমেট নিকনেমটা তোমরা ডিসপ্লে রাখতে পারো। তো এই তো গেল কন্ট্রোল সেটিং এর প্রত্যেকটা সেটিং এর কাজ। তো বন্ধুরা, এরপর কিন্তু এই আপডেটের পর ফ্রি ফায়ার গেমের ভিতর ভিকল যে অপশনটা, এই কাজটা দেখাবো। তো তোমরা কিন্তু অনেকে এই বিকল সেটিংটার কাজটা বোঝো না। তো এটা হলো মূলত তোমাদের ফ্রি ফায়ার গেমের গাড়ি চালানোর জন্য এই অপশনটা। তো এখান থেকে কিন্তু তোমরা বিকল অপশনের এখানে তোমরা কাস্টমাইজ করতে পারবা। যারা টু হ্যান্ডে গাড়ি চালাও তারা কিন্তু এখানে কাস্টমাইজ করতে পারবা। বাটনগুলা উপরের দিকে অথবা নিচের দিকে বা তোমাদের যেদিকে ইচ্ছা হয় তোমরা সেই দিকে রাখতে পারো। এন্ড ওয়ান হ্যান্ডেরও কিন্তু সেম কাস্টমাইজ করতে পারবা তোমরা। তো এই সেটিংটা কিন্তু তোমরা তোমাদের বুঝ মতো করে নিবা, যেখানে রাখলে তোমাদের খুব ভালো হবে তোমরা সেইখানে ইউজ করবা। তো বন্ধুরা, এরপর কিন্তু তোমরা অটো পিকআপের অপশনটা দেখতে পারবা। এন্ড এইখান থেকে ডিফল্টে আছে, এই ডিফল্টের সব থেকে নিচে তোমরা যে অপশনটা দেখতে পারবা এটা কিন্তু তোমরা এখান থেকে ফাস্ট করে দিবা। এন্ড এইখানে কিন্তু তোমাদের তেমন কোনো কাজ থাকবে না। এন্ড তোমরা চাইলে কিন্তু এখানে প্রায়োরিটির অপশনে যে ওয়েপেন গুলা উপরে দিতে পারো, অ্যামো গুলা তারপরে দিতে পারো, এরপরে গ্রেনেড, মেডকিট অথবা তোমরা তোমাদের ইচ্ছা মতো এখান থেকে কিন্তু সাজিয়ে নিতে পারো। তো এগুলা কিন্তু তেমন একটা ফ্যাক্ট না, আমি মূলত তোমাদেরকে গুরুত্বপূর্ণ যে সেটিংগুলাই দেখাচ্ছি। তো বন্ধুরা, এরপর কিন্তু তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ আরেকটা সেটিং, সেটা হলো ডিসপ্লে সেটিং। তো তোমরা এখানে যারা 2 জিবি বা 3 জিবি বা 4 জিবি র্যামের ফোন ইউজ করো, তোমাদের এখানে কিন্তু ডিসপ্লে সেটিংটা সাজাতে গেলে অনেকটা ভাবতে হবে। তো এখানে কিন্তু তেমন কোনো ভাবার কিছুই নাই, আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা যারা 2 জিবি বা 3 জিবি বা 4 জিবি বা 6 জিবি বা তারও বেশি র্যামের ফোন ইউজ করো, তোমরা আসলে তোমাদের ডিসপ্লের গ্রাফিক্স সেটিংটা কি রাখবা, ফিল্টারটা কি রাখবা, হাই এফপিএস কি অন রাখবা না নর্মাল রাখবা। তো এখানে সর্বপ্রথম তোমরা যারা 2 জিবি বা 3 জিবি র্যামের ফোন ইউজ করো, তোমরা তোমাদের গ্রাফিক্স সেটিংটা সব সময় স্মুথে দিয়ে খেলবা এন্ড হাই রেজলিউশনটা কিন্তু অবশ্যই নর্মালে দিয়ে খেলবা। এন্ড যারা 6 জিবি বা তারও বেশি র্যামের ফোন ইউজ করো, তোমরা এখান থেকে গ্রাফিক্স সেটিংটা আলট্রা দিয়ে খেলতে পারো এন্ড হাই রেজলিউশনটা হাই করে দেখতে পারো। যদি তোমাদের ল্যাগ না করে এন্ড স্মুথলি গেমটা চলে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো। এন্ড ফিল্টারটা ভাই এখানে ক্লাসিক করাই ভালো, অনেকে ব্রাইট করে খেলো, যাদের যেটা ভালো লাগে তোমরা এখান থেকে যে কোনো একটা ফিল্টার ইউজ করে খেলতে পারো। এন্ড এখানে হাই এফপিএস যেটা আছে, তোমরা যারা 6 জিবি প্লাস র্যামের ফোন ইউজ করো তোমরা এখানে হাই এফপিএসটা হাই দিবা। এন্ড যারা তার কম ইউজ করো তারা এখানে কিন্তু ইনহ্যান্স অথবা নর্মাল করে দিয়ে খেলতে পারো। এরপর নিচে অটো স্কেল যে অপশনটা আছে, এই অপশনটা সবাই অফ করবা। এন্ড মিনি ম্যাপ যেটা আছে এটা কিন্তু প্রত্যেকে রোটিং রাখবা। এন্ড এইখানে নো স্ক্রিন যে অপশনটা আছে, এই অপশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ফ্রি ফায়ার গেমে হেডশট দেওয়ার জন্য। তো এখানে তোমাদের যাদের নো স্ক্রিন ডিসপ্লে, তোমরা কিন্তু এখানে নো স্ক্রিনটা অন রাখবা। নো স্ক্রিন ডিসপ্লে বলতে তোমাদের স্ক্রিনের উপর সাইডের মাঝখানে যদি তোমাদের ক্যামেরাটা সেট করা থাকে, ওইটা হলো নো স্ক্রিন ডিসপ্লে। আমি তোমাদেরকে ক্লিয়ার ভাবে বিষয়টা বোঝাচ্ছি। ওই ডিসপ্লেটা যাদের আছে প্রত্যেকে এখানে নো স্ক্রিনটা অন রাখবা, আর যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে নো স্ক্রিনটা অফ রাখবা। তো বন্ধুরা, এরপর কিন্তু তোমরা সাউন্ডের অপশনটা দেখতে পারছো। এখানে সাউন্ডটা তেমন কোনো ফ্যাক্ট না, তোমরা তোমাদের ইচ্ছা মতো সাউন্ডটা বাড়ায় কমায় দিতে পারো। এখানে আমি তোমাদের কোনো সেটিং দেখাবো না, এখানে তেমন কোনো সেটিং নাই, তোমরা তোমাদের ইচ্ছা মতো সাউন্ড সেটিংটা সেট করে নিবা। তো বন্ধুরা, এরপর কিন্তু রেকর্ডিং এর অপশন। তো এখানে রেকর্ডিং যারা করো তারা কিন্তু এখানে তোমাদের ইচ্ছা মতো রেকর্ডিং সেটিং গুলা করে নিতে পারো। এটাও তেমন কোনো ফ্যাক্ট না। এখানে কিন্তু রেকর্ডিং সাউন্ড দেখতে পারছো, এটা তোমরা চাইলে অন করতে পারো, অথবা গ্রাফিক্স কোয়ালিটি এখানে মিডিয়াম লো হাই করতে পারো। এন্ড এখানে ফ্রি ফায়ার রেকর্ডিং স্টার্ট, এখানে লবি করতে পারো। তো আশা করি রেকর্ডিং এর অপশনটা তোমরা ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। এন্ড নিচে কিন্তু এখানে ভাইব্রেশনের যে অপশনটা দেখতে পারছো, এটাও তেমন কোনো গুরুত্বপূর্ণ না। আমি ভাইব্রেশনের কিছু সেটিংই তোমাদেরকে দেখাবো না, ভিডিওটা ভাই অনেক বড় হয়ে যাচ্ছে। তোমরা যারা এখনো পর্যন্ত দেখতেছো আশা করি তোমরা আসলে সবকিছু ক্লিয়ার ভাবে বুঝতে পারতেছো। এন্ড এইখানে নিচে নেটওয়ার্কের যে অপশনটা দেখতে পারছো, এই অপশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের যাদের ফ্রি ফায়ার গেমের ভিতর নেটওয়ার্কে অনেক ধরনের প্রবলেম করে, পিং হাই থাকে বা 999 প্রবলেম থাকে, তোমরা কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর এসে নেটওয়ার্ক অপশনে এসে এইখান থেকে নেটওয়ার্কটা অপটিমাইজেশন করবা, সেক্ষেত্রে কিন্তু তোমাদের নেটওয়ার্ক প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এরপর কিন্তু আর তেমন কোনো সেটিং নাই ফ্রি ফায়ার গেমের ভিতর। তো প্রত্যেকটা সেটিংই কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়ে শুনিয়ে সবকিছু ক্লিয়ার ভাবে দেখাইছি। আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবা না। তো দেখা হচ্ছে নেক্সটে আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ গাইস।